ম্যাচের শুরুর প্রথম ওভারেই শরীফুলের শিকার বনে যান কুশাল মেন্ডিস। পরের ওভারেই লঙ্কান ডেরায় আঘাত হানে শেখ মেহেদী। ক্যাচ আউটের ফাঁদে ফেলে দীনেশ চান্দিমালের উইকেট হাতিয়ে নেন শেখ মেহেদী। এদিন শুরুতে টসে জিতে ব্যাটিং বেছে নেয় শ্রীলঙ্কা। তবে বাংলাদেশি বোলারদের দারুণ পারফরম্যান্সে শুরুতেই ধাক্কা খায় লঙ্কান ব্যাটাররা। শরীফুল এদিন শুরুতেই আগুন ঝরা বোলিং করেন। তবে বাংলাদেশের ফিল্ডাররা যদি ভালো ফিল্ডিং করতে পারত, আরও দুটি ক্যাচ হয়তো বাংলাদেশ নিতেই পারত। তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজ দুজনে একটি করে ক্যাচ মিস করেছেন। সাকিবের ক্যাচটি ছিল একদম ইজি, তবে মুস্তাফিজের ক্যাচটি একটু কঠিন হলেও ভালো ফিল্ডিং করতে পারলে ক্যাচটি নিতেই পারতেন তিনি। শেখ মেহেদীর ঘূর্ণি এদিন বুঝে উঠতেই পারেনি লঙ্কান ব্যাটাররা। পাওয়ার প্লেতে গুরুত্বপূর্ণ তিন উইকেট হারিয়ে দিশেহারা এখন শ্রীলঙ্কা। শুরুর ধাক্কা কাটিয়ে লঙ্কান ব্যাটাররা চেষ্টা করছে মাঠে স্থির হতে। মেহেদী হাসান মিরাজের জায়গায় শেখ মেহেদী জায়গা পায় একাদশে। একাদশে ফিরেই শেখ মেহেদী জানান দিলেন তিনি ফুরিয়ে যাননি। শুরুর দুই ওভারে আট রান খরচায় তিনি শিকার করে নেন দুই উইকেট। সিরিজ নির্ধারণী ম্যাচে বাকি দায়িত্বটা নিতে হবে এখন বাংলাদেশের ব্যাটারদের। শামীম লিটনরা যদি নিজেদের সেরাটা দিতে পারে, তাহলে টি টোয়েন্টি সিরিজ জয়ের আনন্দ নিয়েই দেশে ফিরতে পারবে টাইগাররা। Nure Al Jubyed, Daily Sports.